সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। যারা নতুন ভাই বোনেরা আছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আর পুরনো যারা আছেন লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন। নতুন যারা আছেন একটু সাবস্ক্রাইব দিবেন ভাই, অনুরোধ রইল।
হ্যাঁ হ্যাঁ, সালিকা সিটার সিটার।
আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন একটু ফলো করে দিবেন ভাই। ফলো করলে আমাদের একটু লাভ হয়, সুবিধা হয়। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমাদের ইউটিউবটাও মোটামুটি ভালো অবস্থানে আছি আলহামদুলিল্লাহ। ডলার স্টার্ট হয়েছে, আপনাদেরকে না জানাইলে না হয়। আর ফেসবুক পেজটাও যারা সবসময় ফলো দিয়ে থাকেন অনেক অনেক ধন্যবাদ। এটাও মোটামুটি মনিটাইজেশন করা হয়ে গেছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা সবসময় আমাকে উৎসাহ দিয়েছেন এবং ফলো দিয়ে রাখছেন। তো আজকে যেই জায়গাটা আছি লোকেশনটা বলবো, আমরা বেলতলির পাশেই আছি। তো এই জন্যই ভাই বারবার অনুরোধ করি, আসলে আমরা ভিডিও দিয়ে থাকি, আমাদের তেমন একটা বেনিফিট নাই। অনেকে হয়তো চিন্তা ভাবনা করে না কী বেনিফিট, আমরা এত ভিডিও দিই কেন। আসলে আমরা একটা চিন্তায় আছি যে একটা ইউটিউব, একটা পেজ, ফেসবুক সব কিছু মিলিয়ে হয়তো আমাদের একটা ইনকাম হবে, এই জন্য আসলে কষ্ট করতেছি। আর পরবর্তীতে আমাদের অন্য অন্য ভিডিও দেওয়ার চিন্তা ভাবনাও আছে আমাদের গ্রুপ থেকে। তো ভাই সাথেই থাকুন। তবে এই জায়গাটা আমি দেখিয়ে দিই, এটা হলো আমাদের যে রেনেটা ওষুধ কোম্পানি দেখেন, রেনেটা ঔষধ কোম্পানির ঠিক অপোজিটই এখানে 140 শতকের একটা জায়গা আছে। যারা বিশেষ করে মেল ফ্যাক্টরির জন্য এবং বিশ্ব রোডের পাশে মেল ফ্যাক্টরির জন্য জায়গা খুঁজতেছেন, তাদের জন্য এটা সুন্দর একটা জায়গা হবে। তবে এই জায়গার মুখপাতটা হলো এখান দিয়ে 55 ফিট মুখপাত। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখন আছি যেটা বিশ্ব রোডের একবারে পাশে, এই পাশে দিয়ে 55 ফিট মুখপাত দিয়ে ভিতরে যাব। তবে সাথে থাকুন, ভেতরটা দেখিয়ে দিব। তবে আপনি এখানে একটা মনে প্রশ্ন রাখতে পারেন যে এখানে যে কারেন্টের খুঁটি আছে, তবে যিনি মালিক আমাদের বন্ধু মানুষ, আমার সহযোগী বলতে পারেন, বন্ধুও বলতে পারেন, উনি আসলে এই জায়গাটা সম্পূর্ণ মালিকই, বায়না সূত্রে মালিক আর কি। যাই হোক, আমরা এভাবে ব্যবসা করে থাকি। তবে উনি ওনার সাথে কথা আছে যে কিছু বললে এখান থেকে এক সাইড করে দেওয়া যাবে। তবে আপনার 55 ফুট মুখপাত এটা আপনাকে ক্লিয়ার করে দেওয়া হবে। তো 55 ফুট মুখপাত দিয়ে একটু ভিতরে যেতে হবে, সাথেই থাকুন, আমি ভিতরটা দেখিয়ে দেব।
এই হলো আমাদের মেন জায়গাটায় আসছি, যেটা মুখপাত। আর মৌজা হলো হারাতলি মৌজা বলে, আবার শাওরাতলি না, শাওরাতলি একটা আছে, আর এটা হলো হাওড়াতলি, হারাতলি মৌজা। তো এখান দিয়ে চলে আসবেন মূলত বিশ্ব রোডের মেন থেকে রেনেটা ওষুধ কোম্পানির অপোজিটেই ডাইরেক্ট। তো এখানে আরও আসলে আরও অনেক কিছু আছে। আমাদের বিভাগীয় যে প্রতিষ্ঠানগুলি কিন্তু এখানেই সবগুলি পড়ে গেছে। রেজাউল ভাই, কী কী প্রতিষ্ঠানগুলি পড়ছে আমাদের এখানে?
এখানে আপনার প্রতিষ্ঠান
একটা হলো স্বাস্থ্য শিশু কমপ্লেক্স।
আমি বলতেছি, এখানে প্রতিষ্ঠান আছে, উল্টার দিকে আছে দুইটা প্রতিষ্ঠান। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে হাইওয়ে পুলিশের এসপির কার্যালয়, হাইওয়ে পুলিশের বিভাগীয় কার্যালয়, বুঝলেন? এনে পাশে হলো বিএসটিআই, বাংলাদেশ টেস্টিং স্ট্যান্ডার্ড যেই ইনস্টিটিউট যেটা, বিএসটিআই পাশেই।
বিএসটিআই। হ্যাঁ।
তারপরে আপনার পপুলার ডায়াগনস্টিক, জিসকা ডায়াগনস্টিক, তারা জায়গা নিছে, রেনেটা উল্টার দিকে আছেন। এই যে এটা একটা স্কুল অ্যান্ড কলেজ।
আর শিশু স্বাস্থ্য কমপ্লেক্স, এটাও
আধা কিলো সামনে হলো মাহসিস হসপিটাল, যেটা কুমিল্লা বিভাগীয়।
এটা মোটামুটি চালু হয়ে গেছে।
হ্যাঁ, চালু হয়ে গেছে, সরকারি হসপিটাল। তারপরে পেট্রোল পাম্প তো আশেপাশে চার পাঁচটা পেট্রোল পাম্প আছে, কয়েকটা হাইওয়ে হোটেল আছে।
তো মোটামুটি আসলে এই জায়গাটা
আবার ওই যে ইয়া আপনার ওই যে বিদ্যুৎ উৎপাদন যে
হ্যাঁ, হ্যাঁ।
ফারুক খান।
আচ্ছা, অনেক কিছুই আছে এখানে, যেহেতু বিভাগীয় কয়েকটা অফিসে এখানে পড়ে গেছে, তো এটি সবগুলি পাশাপাশি, এই জায়গাটার পাশাপাশি। আর আপনারা এই জায়গাটা যারা নিতে ইচ্ছুক, আগ্রহী, মিল কারখানা, যে কোনো মিল কারখানা, অফিস প্রতিষ্ঠানের জন্য সুন্দরভাবে নিতে পারেন। যেহেতু এখানে মুখপাত ক্লিয়ার আছে সুন্দরভাবে, 55 ফিট মুখপাত মানে অনেক কিছু। আবার বজ্র নিষ্কাশনের জন্য সুন্দর, আবার পিছনে আবার খালও আছে। এই যে এর মধ্যেই আমার জায়গাটা, এই জায়গাটা দেখেন সুন্দর, 140 শতক জায়গা। এই যে সুন্দর জায়গা, আবার দুই দিকে চলে গেছে, দুই দিকে চলে গেল। আপনি মুখপাত দিয়ে ঢুকে এসে তারপর দুই দিকে যাবেন। আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি।
এটা হলো বিএসটিআই, এটা হলো সামিট।
এই যে বিএসটিআই, যেটা আমাদের বিভাগীয়।
সামিট পাওয়ার।
এই যে অনেকগুলি অফিস পড়ছে। তো যাক, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি বেশি লং করব না। এদিকে একটু দেখিয়ে দিচ্ছি জায়গাগুলি। এই যে এখানে সামনে খাল আছে। এইভাবে আবার এখন আমি আছি পূর্বমুখী হয়ে। তো এইখানে আবার এদিক দিয়ে চলে গেছে জায়গাটা, এদিকে গেছে কতটুকু, পিলার পর্যন্ত না?
ওই এই সিঁড়ি মুড়াটা পর্যন্ত।
ও আচ্ছা, আচ্ছা।
সিঁড়িতে সোজা গেছে, এই খাম্বাটা পর্যন্ত।
এই যে গাছগুলি আছে, একটু সাথেই যাই, ওখানেই যাই, পাশেই। এইখানে আসছে দর্শক, এই পর্যন্ত, এই যে খাম্বা খুঁটি পর্যন্ত, কারেন্টের খুঁটি পর্যন্ত, বিদ্যুতের খুঁটি পর্যন্ত, এইভাবে আইসা এইভাবে আবার ওইদিকে পশ্চিম দিকে চলে গেছে।
উত্তর দিকে।
ও সরি, উত্তর দিকে চলে গেছে। তো দর্শক, খালের পারে পারে গেছে।
খালে পারে পারে।
আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি শতক হিসাবে। শতক যদি কেউ আগ্রহী হন, মাত্র 6 লক্ষ টাকা শতক। আগ্রহী হলে, বিশ্ব রোডের পাশে আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
জায়গাটার কথা বলছেন না শুধু?
হ্যাঁ, বলে দিচ্ছি।